নৈনিতালে আজ আমাদের লাস্ট দিন। নৈনিতাল শহরের মধ্যেই আজকে ঘুরবো, তাই ছোট ছোট দুটো গাড়ি আমরা কিন্তু ভাড়া করে নিয়েছি। এখন রেডি হয়ে এখন আমরা প্রথমে যাব রাজভবন। নিচে এসে এদেরকে দেখে খুব মায়া হলো, তাই দুটো বিস্কুট দিলাম। মেন গেট থেকে রাজভবন কিন্তু বেশ কিছুটা হাঁটা পথ। মেন গেটে আমরা গাড়ি রেখে টিকিট কেটে ঢুকে পড়লাম। দিদার হাঁটতে সময় লাগবে, তাই জন্য দাদু দিদাকে নিয়ে আমি আগে হাঁটা দিলাম। রাজভবনে আগে কিন্তু ঢোকা নিষেধ ছিল, এখন ঢুকতে দিলেও কিন্তু ভিডিও করতে দেয় না, তাই বাইরে বেরিয়ে এসে আমরা কিছু ছবি তুললাম। এরপরে আমরা আর একটা পয়েন্টে গেছিলাম, সেখান থেকে পঞ্চচুল্লি দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে গিয়ে আমার অনেক বমি হয়। এরপর থেকে আমি খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি, কিন্তু ঘুরতে যখন এসেছি একটু তো ভিডিও করতেই হবে, তাই জন্য আমি অল্প অল্প ভিডিও করেছি যাতে তোমাদের অন্তত কিছু শেয়ার করতে পারি। এখন আমরা চলে এসেছি সুসাইড পয়েন্ট এবং লাভার্স পয়েন্ট। লাভার্স পয়েন্ট লেখা থাকলেও লাভার্স পয়েন্ট কিন্তু এখানে কেউই দেখালো না। সুসাইড পয়েন্ট দেখতে গিয়ে কিন্তু সবার হাল খারাপ হয়ে গেছিলো, কারণ পাশেই ছিল আস্তাবল, যেখানে ঘোড়ারা থাকে, আর ঘোড়ার পটির প্রচণ্ড বাজে গন্ধ, সেই জন্য আমরা একটু ছবি তুলেই চলে এলাম। এখানে ভুট্টা বিক্রি হচ্ছিল, তাই এখানে ভুট্টা কিন্তু সবাই খেয়েছে, আর ভুট্টার দানা কিন্তু ভীষণ নরম। আমার জন্যও নেওয়া হয়েছিল, আমি গাড়িতে গিয়ে খেয়েছিলাম। শরীর খারাপ হলেও ভুট্টার লোভ কিন্তু আমি ছাড়তে পারিনি। সুসাইড পয়েন্ট দেখার পর আমরা গেছিলাম একটা ফলসে। সেই ফলসে অনেকটা উপরে উঠতে হবে, তাই আমার শরীর একদম ঠিক ছিল না বলে আমি সেই ফলসে যাইনি। ওটা একদম কৃত্রিমভাবে বানানো। আমরা আজকে লাস্ট পয়েন্টে চলে এলাম। এখানে একটা মনসা মন্দির আছে, কিন্তু মনসা মন্দিরটা আমি ভেবেছিলাম যেহেতু ভিউ পয়েন্টের সাথে যোগ আছে, ভেবেছিলাম অনেক বড় হবে, কিন্তু ছোট। সেখানে পাহাড়ি জল পড়ছিল, সেখান থেকে একটু জলও খেয়ে নিলাম। আর এখানে অজস্র ছবিও তুলেছি আমরা। যেহেতু এই জায়গাটা অনেকটা উঁচুতে, তাই উঁচু থেকে নিচের জিনিস দেখতে সবসময় খুব ভালো লাগে। আর নিচে একটা খুব সুন্দর শহর দেখা যাচ্ছিল, কি নাম আমার জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। আর ততক্ষণে আমার শরীরটা কিন্তু বেশ চাঙ্গা হয়ে গেছিলো, তাই একটু আমার বরের সাথে এবং একটা গ্রুপ ফটো আমরা কিন্তু তুলে নিয়েছি। এখন আমরা যাব নৈনি দেবীর মন্দির। চলে এসেছি নৈনি দেবীর মন্দির। আর এখন বাজছে বিকেল 5টা, হু হু করে ঠান্ডা দিচ্ছে, ভীষণ শীত লাগছে। আর ওখানে গিয়ে দেখা হয়ে গেছিলো অপরাজিতা আঢ্যর সাথে, আমার ভীষণ প্রিয় একজন অভিনেত্রী। ঠান্ডায় হি হি করে কাঁপছিলাম, তাই এক কাপ গরম কফি খেয়ে নিজেকে গরম করে একটুখানি বাজারটা ঘুরে চলে গেলাম হোটেলে। বাই বাই নৈনিতাল। খুব মন খারাপের সাথে বাই বাই করলাম নৈনিতালকে। এই বড় গাড়িটা আমাদের হোটেল থেকে 1 কিলোমিটার দূরে রাখা ছিল। আজকে আমাদের লাস্ট দিন, তাই জন্য আমরা আবার এই গাড়িতে চেপে পড়লাম। আজ নৈনিতাল থেকে দিল্লি আসতে আমাদের সময় লাগলো 8 ঘন্টা। আজকে আমাদের কারোরই সেরকম ভমিটিংয়ের প্রবলেম হয়নি, কারণ খাওয়ার আগে আমরা ওষুধ খেয়ে বেরিয়েছিলাম। সোশ্যাল মিডিয়াতে আগে আমি ইন্ডিয়া গেট দেখলেও এটা আমি প্রথমবার নিজে চোখে দেখছি ইন্ডিয়া গেট। কি সুন্দর লাগছে লাইটের সাথে।
দিল্লির অসম্ভব জ্যাম ক্রস করে আমরা লাস্ট অবধি হোটেলে পৌঁছলাম। হোটেলের নাম হচ্ছে অ্যাস্তার হোটেল। স্টেশন থেকে খুব একটা দূরে নয়। আর এই ড্রাইভার দাদা আজকে কিন্তু আমাদের ছেড়ে দিল, ওনার সাথে আর দেখা হবে না। তো অ্যাস্তার হোটেলে সেদিনকে রাতে খেয়েছিলাম হচ্ছে এগ ফ্রাইড রাইস, ভীষণ ভালো খেতে ছিল। আর বাদ বাকি সবাই নিজের মতন খাবার নিয়েছিল, কেউ লুচি তরকারি, কেউ ভাত মাংস, কেউ বিরিয়ানি। আজ বিকেল 5টায় দিল্লি স্টেশন থেকে আমাদের ট্রেন রাজধানী। এই রাজধানী হাওড়া পর্যন্ত গন্তব্য, কিন্তু আমরা যেহেতু দুর্গাপুরে স্টপেজ দেবে তাই আমরা সবাই মিলে ঠিক করেছি দুর্গাপুরেই নেমে পড়বো। আর দুর্গাপুর থেকে আমাদের সবাইকে নিয়ে যাবে তুষারদা। আমি এই বন্দে ভারত প্রথমবার দেখলাম আর দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গেলাম, তাই আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভিডিওও করছিলাম আর লোকে আমাকে দেখে হাসছিল। বন্দে ভারত পাশ করে যাচ্ছে এরকম অনেকবার দেখলেও কাছ থেকে আমি এই প্রথমবার দেখলাম। এখানে আমি পনিরকে বললাম যে পনির একবার আমার দিকে তাকা, আমি তোর একটা ছবি তুলবো, মোবাইলের দিকে তাকা। জানি না কেন ওর কি হয়েছে, অন্য সময় কিন্তু ছবি তুললে বেশ তাকায়, পোজ দেয়, এখন কিছুতেই ক্যামেরার দিকে তাকাচ্ছে না, এদিক ওদিক আকাশের দিকে তাকাচ্ছে, লেজটা নেওয়ার জন্য লেজের দিকে তাকাচ্ছে আর আবার উপর দিকে তাকাচ্ছে, এরম বদমাশি করছে আমার সাথে। আমি বললাম মানি একটা ছবি তুলবে, একবার তাকাও, কিছুতেই মহারাজা তাকালেন না। এই পুরো ট্রিপে ও সবার সাথে খুব মজা করেছে। ও যখন ঠানুর বাড়িতে থাকে তখন বলে দিদুনের বাড়ি যাব, দিদুনের বাড়িতে থাকলে বলে ঠানুর বাড়ি যাব। ঠানু মানে হচ্ছে ঠাকুমা। এবার এখানে ঠানুও আছে দিদুনও আছে, তাই ও খুব খুশি সবাইকে একসাথে পেয়ে। আর ওর সাথে সময় কাটাতে খুব ভাল লাগে। ওর সাথে তুমি যদি একবার বসে থাকো না, ও সময় কিভাবে যে পেরিয়ে যায় বোঝা যায় না।
কি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, লিচ লিচ খাচ্ছ? লেজ
এইটা খাচ্ছি, এইটা।
এইটা খাচ্ছ? ভালো খাও। আর কিছু খাবে? ড্রিঙ্ক খাবে? চকি ড্রিঙ্ক খাবে? এখন খেতে ইচ্ছা করছে না? তুই শুধু লেজ খাবে?
ব্লগের শেষে নৈনিতালের লাস্ট দিনের কিছু ছবি আমি অ্যাড করে দিলাম, সাথে রইল দিল্লি গেট আর আমাদের ট্রাভেলের কিছু জার্নির ফটো। বিকেল 5:30টায় রাজধানী আমাদের পরের দিন দুর্গাপুর পৌঁছতে কিন্তু বেশ বেলা করিয়ে দিয়েছিল। এই ট্রিপটা ভালো মন্দ মজা নিয়ে বেশ ভালোই কেটেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা ইন্টারেস্টিং ব্লগে।